না।
এটা না, তুমি কি দুষ্টু করো শুধু? দেখো ছোট্ট বন্ধুরা, ইয়ামিন কত দুষ্টু করে। ইয়ামিন দুষ্টু করে মাটিতে বসে বসে দেখো ব্যাগের ভিতরে খেলনা নিয়ে আসছে।
না।
ওই দেখো পা কীভাবে করে। সে প্রত্যেক দিন একটা করে বাস চায়, প্রতিদিন তার একটা করে বাস লাগবেই, বাস ছাড়া তার চলবেই না। সে এখন বাস পাগল ছেলে। এতদিন শুধু গাড়ি হলেই হতো, কিন্তু না, এখন নির্দিষ্ট করে বাস লাগবে তার। তোমার কি বাস গাড়ি লাগবে?
হ্যাঁ।
তুমি মাটিতে বসছো কেন? বাসায় যেয়ে তোমাকে গোসল করাই দেবো। ইয়ামিন কিন্তু দোকানে আসছে, দেখো দোকানে এসে দুষ্টুমি করতেছে। সে এখন বাস গাড়ি নেবে। তোমাকে বাসায় যেয়ে গোসল করাই দেবো মাম্মা, ওকে?
না।
কেন?
মুসি।
তো তুমি নিচে মাটির ভিতরে বসছো, ময়লা লাগছে তোমার, তোমাকে আজকে গোসল করাই দেবো।
না।
না,
মুসি মুসি।
কি কি মুছছো তুমি? ওই যে ময়লা লাগছে যে পায়ে, হাতেও ময়লা লাগতেছে। হ্যাঁ, অনেক ময়লা লাগছে। ইস ইস ইস, এখানে সব মানুষে পাড়া দেয়, এখানে সব মানুষ আসে, মানুষে পাড়া দেয়, তুমি ওইখানে বসে আছো, তোমার অনেক ময়লা লাগতেছে। ইস, আবার আবার জুতার ভিতরে হাত দিছো, আবার সব খেলনা ঢাইলা দিতেছে।
না মুসি। আবে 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 আবে
ইয়ামিন কিন্তু অনেক দুষ্ট, দেখেছো তোমরা ছোট্ট বন্ধুরা?
আবে আবে।
তোমরা কি ওর মতো এরকম দুষ্টু করো? তোমরা ওর মতো দুষ্টু করলে বলবা। ওই যে দেখো কত দুষ্টু, ওই যে দেখো কত গাড়ি, তারপরে আরো গাড়ি চাই। ওই যে দেখো কিভাবে খেলতেছে। বাস আর নাই, বাস তোমাকে কিনে দিব মাম্মা আরো।
No, no,
তুমি সব পুতুল নিয়ে আইছো? হ্যাঁ, পুতুল ইকরা পছন্দ করে, তুমি পুতুল আনছো কেন বলো? মুখে দেয় না? হ্যাঁ, খেলো দেখি তুমি কিভাবে খেলো, তোমার খেলা দেখবে, তোমার খেলা দেখবে সবাই, দেখি ইয়ামিন কিভাবে খেলতে পারে। হ্যাঁ, ওয়াও, দেখো আরেকটা গাড়ি ইয়ামিনের। ওয়াও, এই দেখো সে আরেকটা গাড়ি নিচে। ইয়ামিনের কত গাড়ি, ভুম, তিনটে গাড়ি এখানে সিরিয়াল করে রেখে দিয়েছে, চারটে গাড়ি এখানে সিরিয়ালে রেখে দিয়েছে। দেখো কত গাড়ি, এই দেখো কত গাড়ি ইয়ামিনের, সব সিরিয়াল সিরিয়াল। ইয়ামিনের গাড়ি সব সিরিয়াল হবে এখন। ওই দেখো, দেখেছো ইয়ামিন সিরিয়াল ধরছে সব গাড়ি দিয়ে। ওই দেখো এখন সে এখানে সব সিরিয়ালে রাখবে। ওয়াও, ইয়ামিন কিন্তু অনেক ভালো একটা ছেলে, মাঝে মধ্যে একটু দুষ্টুপানি করে, কিন্তু আবার ভালোও হয়ে যায়।
Mama, Mama,
জি মাম্মা, ময়লা লাগাইতেছে ইয়ামিন সারা শরীরে। তোমরা কি ছোট্ট বন্ধুরা এভাবে ময়লা লাগাও, দুষ্টু করো ইয়ামিনের মতো? নো, আজকে গোসল করাই দিব এখন বাসায় যেয়ে।
Antenna,
হ্যাঁ, ঠান্ডা লাগাই দিব আজকে।
antenna, na.
না, আচ্ছা ঠিক আছে, তাহলে সোজা হয়ে বসো, সুন্দর করে খেলো, তাহলে সুন্দর করে খেলো। ওকে ওকে ছোট্ট বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ইয়ামিনের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবে। ইয়ামিন অনেক দুষ্টামি করে, এগুলো দেখার জন্য তোমরা সবাই ইয়ামিনের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।